আসসালামু আলাইকুম। আজকে আরেকটা নতুন ভিডিওতে সুন্দর একটা ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আজকের ভিডিওতে থাকবে আমি কিভাবে করলার ভর্তা বানাই, তাও আবার মরিচ ছাড়া। মরিচের কথা একটু মনে হবে না যে এটার মধ্যে মরিচ নেই। তার জন্য এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু বেশি নিয়েছি। কি বলো? আর এভাবে করলার ভর্তা বানালে কিন্তু অনেক বেশি ভালো লাগে খাইতে, খুব মজা লাগে গরম গরম ভাতের সাথে। আর যদি থাকে খাঁটি সরিষার তেল, খাঁটি সরিষার তেল দিয়ে ভর্তা করলে খুব ভালো লাগে। লবণ আর এই যে পেঁয়াজ আমি হাতে ডলে নেব খুব ভালোভাবে। হাতে মাখা ভর্তা কিন্তু এমনিতেই খুব মজা হয় খাইতে। আর এই ভর্তাগুলো আমি আগে বানিয়ে নিয়েছি, আলুর ভর্তা, বেগুনের ভর্তা। আর সকালবেলা ভর্তা ভাত খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। আমি ডেলি তো সকালবেলা ভর্তা ভাতটা বেশি খাওয়া হয়, আর জর্জরা খিচুড়ি। আল্লাহ যখন যা খাওয়ায় তাতে কিন্তু আমি আলহামদুলিল্লাহ বলবো, কারণ স্বামী আর সন্তান নিয়ে যখন যা আল্লাহ জোটায় তাই খাই, আর তাতে আমি অনেক খুশি, অনেক সুখীও আল্লাহর রহমতে। আর ভর্তাটা কীভাবে প্রসেস করলাম আপনাদের দেখিয়ে দিলাম তো। আর এখন আমি হাতটা দিয়ে এসে ভাত বাড়বো, খাবো। সঙ্গে থাকেন এবং দেখতে থাকেন। হ্যাঁ বলো। গরম গরম ভাত সকালবেলা। আগে কিন্তু পান্তা ভাত খাওয়ার প্রচলন ছিল, এখন আর তা নেই। ধরো তোমার ডিম নিয়ে আসো। আর এই যে মেয়েকে হালকা একটু টিফিন দিয়ে দিতে হয় স্কুলে। টিফিনে কোনো ভর্তা দিব না, একটা ডিম বাইজে দিলেই খেতে পারবে।
আরে
এখানে বসো, এখানে বসো। ওটা এই মরিচটা আম্মু খাইবো কামড় দিয়ে, এই জন্য রাখছি।
আম্মু
তুমি লেবু নাও, লেবু খাও। কেন আম্মু এটাই খায় ওর প্লেট।
না খা,
আচ্ছা খামো খামো, ঠিক আছে বসো।
বড় হয়ে
ভাল লাগে না। এই পাশে বসো, এখানে আসো,
এমন বসো, এমন বসো,
এই পাশে আসো,
এমন আসো।
এই যে এখানে বসে সুন্দর করে হাত দিয়ে খাইব। হ্যাঁ হ্যাঁ, বসো বসো ফুলের বসো বসো, হ্যাঁ সুন্দরভাবে বসো।
গরম।
আর এই যে আমার স্বামীর করলার ভর্তা, খাও, আলু ভর্তা দিন তোমারে।
কেমন
আর চাল বলো না,
ভাত খাওয়া দিত, আমার খাওয়া দিত।
হাত দিয়ে খাও, হাত দিয়ে খাও, হাত দিয়ে খাওয়া শিখো, হাত দিয়ে খাও, হাত দিয়ে খেলে মজা হয়। হুম। আর সাথে যদি থাকে লেবু, খাওয়ার মজাই মধ্যে আসে। আর আমরা খাইতে থাকি, আপনারা দেখতে থাকেন।